তো এখন আমরা চলে যাচ্ছি বিষ্ণুপুর। আগের ভিডিওতে তো তোমরা দেখেইছো যে আমরা পাঁচমুড়া এসেছিলাম, যেখানে দ্বিতীয় বৃন্দাবন রয়েছে বা ত্রিধরা মিলন মন্দির রয়েছে, সেখানে ঘোরাফেরা করেছি। তারপরে দুপুরের অন্নভোগের টোকেন নিয়েছি এবং তারপরে পুজো তো দিয়েইছি, পুজো দিয়ে ওখানে টুকিটাকি খাওয়া দাওয়া করে এখন আমরা চলে যাচ্ছি বিষ্ণুপুর, মানে পাঁচমুড়া থেকে বিষ্ণুপুরের উদ্দেশ্যে। তো চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের আমার এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর এই যে যাচ্ছি, রাস্তাটা দেখো পুরো শাল জঙ্গলের মাঝখানে। আর এই যে আমি, এখন তো বেলা অনেক হয়েছে, কিন্তু বাইকে যাচ্ছি তাই ঠান্ডাটাও বেশ ভালোই লাগছে। বিশেষ করে কানগুলোতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। তো ভাগ্যিস সঙ্গে করে চাদরটা নিয়ে এসেছিলাম, তাই কানগুলো অন্তত রক্ষা পাচ্ছে। এমনি তো অতটাও ঠান্ডা লাগছে না, কিন্তু কানে বাতাসটা লাগছে না, আবার ঠান্ডা লেগে যাওয়ার ভয়ও হচ্ছে। যাই হোক, আমরা এখন যাচ্ছি রাস্তা দিয়ে, আর রাস্তা কিন্তু খুবই ভালো। আমরা যেদিন এসেছিলাম এখানে সেই দিন কিন্তু খারাপ রাস্তা দিয়ে এসেছিলাম, কিন্তু এখন যে যাচ্ছি রাস্তাটা খুবই সুন্দর রাস্তা, একদম চোখ বন্ধ করে গাড়ি চালানো যাবে। বিষ্ণুপুর ঢোকার পথে এইখানে গেট পড়ে গেছে। আমি জানি না কেন, যখনই আমি কোনো গেট পার হই সেখানে গেট কেন পড়ে যায়, মানে রেল গেটের কথা বলছি। তো তারপরে ভাবলাম যে ভালোই হলো, তাহলে ট্রেনও দেখতে পাবো আজকে পয়লা জানুয়ারির দিন। তারপর দেখি ও বাবা, এ তো ট্রেন না, একটা মালগাড়ি যাচ্ছে। তবে মালগাড়িটার সাইজ ছিল ইয়া বড়, মানে শেষ আর হচ্ছেই না হচ্ছেই না হচ্ছেই না, মালগাড়ি যাচ্ছে তো যাচ্ছেই, যাচ্ছে তো যাচ্ছেই, যাচ্ছে তো যাচ্ছেই। আর এই সময়ের মধ্যেই এই গেটের সামনে প্রচণ্ড পরিমাণে জাম হয়ে গেছে, এই দিকেও আর সেই দিকেও। তো ওই জন্য আমরা কিন্তু অনেকটা পেছনে দাঁড়িয়েছিলাম, তাও আমি ভিডিওটা করছি, যদিও মালগাড়ি, তাও তোমাদের সাথে শেয়ার করছি যে মালগাড়িটা কতটা বড় দেখো, মানে শেষ কিন্তু এখনও পর্যন্ত হয়নি, কখন সেই শুরু হয়েছে মালগাড়ি, বললাম না যাচ্ছে তো যাচ্ছেই, তো শেষ হওয়ার আর নাম নেই। তো ফাইনালি শেষ হলো, এই যে গেট উঠে গেল, আমরা এখন যাচ্ছি। আর বললাম প্রচণ্ড পরিমাণে জ্যাম। আর এই হচ্ছে বিষ্ণুপুর ঢোকার পথে, মানে আমরা যে রাস্তা দিয়ে এসেছি সেই দিক দিয়ে ঢোকার পথে রেল লাইন, তো খুব কম রেল লাইন আছে, মানে দুটো মাত্র রেল লাইন আছে। আর একটু যাওয়ার পরে দেখলাম আবারও একটা সিঙ্গেল রয়েছে, মানে একটাই রেল লাইন রয়েছে। কিছুটা যাওয়ার পরে একশো মিটারের মতো, তারও হয়তো কম হবে। যাই হোক, আমরা তো এখানে রেল গেট পেরিয়ে গেলাম। এবার সোজা চলে যাব একদম বিষ্ণুপুর, যেখানে যা মন্দির টন্দির রয়েছে কিছু তো জানি না আসলে, ওই গুগলে সব সার্চ করে করে যাচ্ছি। আর এটা একটা মন্দির ছিল যেটা রাস্তার মধ্যেই পড়ছে, খুব ফেমাস মন্দির, সেটা ভাবলাম যে আসার সময় ঢুকবো। এখন আমরা সোজা চলে যাব যেখানে ওই রাসমঞ্চ, তারপরে পাথরের গেট, পাথরের রথ, এটা সেটা যেগুলো রয়েছে আর কি, সেই সব কিছু দেখতে। তো গুগল ম্যাপ খুলেছি, ম্যাপ দেখে দেখে যাচ্ছি। তো একটা জিনিস কি ভালো জানো তো, মানে সব কিছু সামনাসামনি রয়েছে। যে একটা দেখলাম এখানে, তারপরে আবার দু পাঁচ কিলোমিটার গেলাম, তারপরে আরেকটা, সেটা কিন্তু নয়, সব কিছু জিনিসগুলো সামনাসামনি রয়েছে। আর কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম, সমস্ত কিছু তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করছি। আশা করছি আজকের এই ভিডিও তোমাদের দেখতে খুবই ভালো লাগবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ঠিক করছিলাম যে কোন জায়গাটা প্রথমে যাওয়া যায়। তো দেখলাম যে প্রথমে রাসমঞ্চটাই সামনে আছে, ওখান থেকে শুরু করে এরপর সামনাসামনি অনেকগুলো জায়গা রয়েছে ঘোরার। তো সেই জায়গাগুলো সব ঘুরবো আর কি। আর আজকে যেহেতু পয়লা জানুয়ারি, সুতরাং রাস্তায় তো ভিড়ভাট্টা প্রচণ্ড পরিমাণে রয়েছে, বুঝতেই পারছো। তো এই যে ফাইনালি আমরা পৌঁছে গেছি রাসমঞ্চ সামনাসামনি। আর এইখানের ভিড়টা একবার দেখো, দূরের দিকে তাকালে শুধু একদম মাথাগুলোই দেখা যাচ্ছে। আর এইখানে কত কত দোকান বসেছে। বিষ্ণুপুর মানেই হচ্ছে পোড়ামাটির দেশ, আর পোড়ামাটির বিভিন্ন রকম জিনিসপাতি পাওয়া যাবে। তো রাসমঞ্চে ঢুকতে গেলে টিকিট করতে হবে। তো আমার পতিদেব গেল টিকিট করাতে, পঁচিশ টাকা করে পার হেড টিকিট। আর এই একটা টিকিটেই কিন্তু চারটে জায়গা ঘোরা যাবে। তো ও যতক্ষণকে টিকিট করাচ্ছে ততক্ষণ আমি একটু দোকানগুলোই ঘুরে নিলাম। এখানে পোড়ামাটির মানে ওই যে টেরাকোটার কাজ রয়েছে, সেগুলো দেখতে বেশ ভালো লাগে। তো ফাইনালি টিকিট হয়ে গেছে আমাদের, এখন আমরা ঢুকে যাব রাসমঞ্চের কাছে। ভিড় তো বেশ ভালোই রয়েছে, তবে জায়গাটাও কিন্তু খুবই সুন্দর লাগছে।
রাসমঞ্চের ভেতরটা না সেই কিছুটা ভুলভুলাইয়ার মতো, এই গলি সেই গলি সেই গলি করে ভেতরটা প্রচুর অন্ধকার, আর শুধু গলি গলি রয়েছে। আর এইরকম দেখো দেখতে ভেতরটায় আমি প্রথমে ভেবেছিলাম যে পুরোটা ঘুরবো, কিন্তু তারপরে ভাবলাম যে না, আমার হাতে তো টাইম এত বেশি নেই, তো শর্টকাট মেরে দিলাম আর কি। কিন্তু দেখো জায়গাটা খুবই সুন্দর লাগলো আমার, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর আজকে যতগুলো যা জায়গা দেখাবো সব থেকে ভালো তোমাদের কোনটা লেগেছে বিষ্ণুপুরের মধ্যে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। ফাইনালি আমরা বিষ্ণুপুরের এই রাসমঞ্চ থেকে বেরিয়ে যাচ্ছি। সামনেই আবার রয়েছে অনেক জিনিস, মানে অনেক জায়গা আর কি, সেইগুলোর মধ্যে যাচ্ছি। তো পৌঁছে গেছি গুম ঘরে। গুম ঘর নামটা শুনলেই কেমন যেন একটা ভয় ভয় করে। এই জায়গাটায় প্রবেশ নিষেধ আছে, নিষেধ আছে কিনা জানি না, কিন্তু এখানে ঢোকা যাবে না। চারিদিকে জঙ্গলে ঝোপে ঝাড়ে ভর্তি। আর ওই গুম ঘরের নিয়ে ইতিহাস তো রয়েইছে, সেটা আমি একটুখানি পরে তোমাদের বলবো। তবে তার মধ্যেই দেখো এই গুম ঘরের সামনেই কিন্তু রয়েছে আরও একটি মন্দির, সেখানে চলে এসেছি। আর এখানেও দেখো বিভিন্ন রকম কিন্তু দোকান বসেছে, দোকানগুলোতে তো ঘুরবো অবশ্যই। আর এইখানের যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরটাতেও কিন্তু ঢুকবো। আর ওই যে রাসমঞ্চের কাছে যে টিকিটটা কাটলাম পঁচিশ টাকা করে পার হেড, সেই টিকিটটা কিন্তু এখানে মানে ওই টিকিটটার দ্বারাই এই জায়গাটাও কিন্তু ঘোরা হবে। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু টিকিট চেক করছে, এই যে দাঁড়িয়ে রয়েছে সিভিক পুলিশেরা, তো এনারা হচ্ছে টিকিটটা চেক করছে, তারপরেই কিন্তু ভেতরে যেতে দিচ্ছে। টিকিট যাদের থাকছে না তাদেরকে কিন্তু আবার টিকিটও কাটতে হচ্ছে। যাই হোক, আমাদের তো টিকিট কাটাই ছিল, তো আমরা কি করলাম ভেতরে চলে এলাম টিকিটটা দেখিয়েই। আর টিকিটটা দিলেই না টিকিটটা একটা জায়গা করে ফুটো করে দিচ্ছে, তো তারপরে আমরা ঢুকতে পারছি। আর এই যে এখন চলে এসেছি যে জায়গাটাতে, এই মানে যে মন্দিরটাতে, এই মন্দিরটার নাম হচ্ছে শ্যামরায় মন্দির। তো শ্যামরায় মানে রাধাকৃষ্ণের মন্দিরেই আর কি, বুঝতেই পারছো। তো মানে এখানে রাধাকৃষ্ণের মন্দিরই সবই রয়েছে, কিন্তু এই মন্দিরটার ভেতরে প্রবেশ করা নিষেধ রয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা সাইডে সাইডে কিন্তু চেন দেওয়া রয়েছে, এবং যখন আমরা ঢুকছি তখন বলেই দিচ্ছে যে মন্দিরের ভেতরে কিন্তু ঢুকবে না, মন্দিরের বাইরের থেকেই দেখো। আমি জানি না এখানে এই মানে মন্দিরটার ভেতরে কোনো মূর্তি রয়েছে কিনা, সম্ভবত নেই। মূর্তি থাকলে তো তার পুজো টুজো হতো বা গেটও খোলা থাকতো। আর এই যে মন্দিরগুলোর গায়ে এত সুন্দর কাজ করা রয়েছে, মানে টেরাকোটার কাজ করা রয়েছে এত সুন্দরভাবে, দেখলে মনোমুগ্ধ হতেই হবে। এত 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 সুন্দর জায়গাগুলো আর এত সুন্দরভাবে এগুলো তৈরি করেছে, দেখলে অবাকও লাগে, মানে একদম চোখ যেমন জুড়িয়ে যাবে তেমন দেখলে কিন্তু অবাকও হবে যে কীভাবে কী করে এত সুন্দর সুন্দর ডিজাইন করে এত বড় বড় মন্দির তৈরি করেছে। আর বিষ্ণুপুরে এইরকম মন্দির কিন্তু প্রচুর প্রচুর রয়েছে, তো সেইগুলো সব তো ঘোরা সম্ভব নয়, কিন্তু হ্যাঁ আমরা কিন্তু মোটামুটি প্রায় সবগুলোই ঘুরেছি বলা চলে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
শ্যামরায় মন্দিরের সামনে যে এত এত দোকান বসেছে, এই দোকানগুলোই একটুখানি ঘোরাফেরা করছিলাম। এখানে কাঠের জিনিস এবং মাটির জিনিস, পোড়া মাটির জিনিস বিক্রি হচ্ছিল। দাম কিন্তু বেশ ভালো, দাম কিন্তু কম নয়। তবে হ্যাঁ, এই জিনিসগুলো তো সব জায়গায় পাওয়া যাবে না, এখানেই পাওয়া যাবে। তো স্মৃতিচিহ্ন হিসেবে তো কিছু না কিছু নিতে হবেই। কিন্তু এখান থেকে আমরা কিছুই নিইনি। হ্যাঁ নিইনি, ভুল বললাম। এখানে আমি দুটো প্রদীপ নিয়েছি, জানো তো, ছোটো ছোটো প্রদীপ। তো স্মৃতিচিহ্ন হিসেবে এখান থেকে দুটো প্রদীপ নিয়েছি। আর এই জিনিসগুলো আমি দেখছিলাম, আসলে এইগুলো হচ্ছে ঘর সাজিয়ে রাখার জিনিস, কিন্তু তোমরা তো জানো আমার ঘরেই নেই, আর সাজাবো কোথার থেকে। তো সেই কারণে আর কি আবারও মনটা ভেঙে গেল, জিনিসপাতি নিতে ইচ্ছে করছিল না। এই প্রদীপটাও কিন্তু বেশ সুন্দর ছিল। আর আমি নিয়েছিলাম হচ্ছে এই যে এই রকম একটা প্রদীপ নিয়েছি, এই প্রদীপটাই বলতে গেলে একটা নিয়েছি, আর একটা এর থেকে ছোট। তো আর একবার মন্দিরটা দেখে নিচ্ছি। মন্দিরটা কিন্তু আমার কাছে খুবই সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিয়ে দিও। আর জানি না ক্যামেরায় আমার একটুখানি ডিস্টার্ব করছিল, আসলে অনেক অনেক ভিডিও করা হচ্ছিল তো, তো আচমকাই দেখছি জুম হয়ে যাচ্ছে, মানে এতটা আমি জুম করতে চাইছি কিন্তু এতটা বেশি জুম হয়ে যাচ্ছে যে বুঝতে পারছিলাম না কী করে কি হবে। আর প্রচণ্ড কাঁপা কাঁপা উঠেছে, ওই জন্য না অনেকগুলো ক্লিপ কেটে দিয়েছি। তবে যতগুলো যা জায়গা ঘুরেছি সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো পরপর। আর আজকের ভিডিওটাও আশা করছি তোমাদের ভালো লাগবে এবং আগামী কিছুদিনের ভিডিও কিন্তু দারুণ হবে। এই প্রদীপগুলো নেওয়ার আমার খুবই ইচ্ছে ছিল, এইগুলো আমি আমাদের ওখানে মুকুটমণিপুরেও আমি দেখেছি, আর দাম একই বলছে। তবে এখানে বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে, বিভিন্ন দোকান আছে, দামাদারি করে নিতে হবে আর কি। কিন্তু মুকুটমণিপুরে আর কি অত বিভিন্ন ডিজাইন পাওয়া যায় না। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে যা কিছু কাজ রয়েছে তার মধ্যে নাইনটি পার্সেন্টই কিন্তু পোড়ামাটির জিনিস রয়েছে। ওই যে দুর্গা ঠাকুরের ইয়েটা প্যাক করছে, ওই রকমই আমি একটা নিয়েছি জানো তো, স্মৃতিচিহ্ন হিসেবে। কিন্তু এখান থেকে নয়, আমি নিয়েছি অন্য একটি দোকান থেকে, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের সাথে সেগুলোও সব পরে শেয়ার করব। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, মানে এই শ্যামরায় মন্দির থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমাদের হাতে খুব বেশি টাইম নেই, যেহেতু আমরা পাঁচমুড়ার মন্দিরের কাছে ওখানে দুপুরের অন্নভোগের টিকিট কেটে এসেছি, মানে টোকেন নিয়েছি, তো আমাদের অন্নভোগটা ওখান থেকেই নিতে হবে। তাই জন্য আমরা কিন্তু বেশিক্ষণ করে দাঁড়াচ্ছি না। আর এই যে গুমঘর বলছিলাম, এই গুমঘরেই তো আগে যারা অতিরিক্ত বদমাশ লোক থাকতো, মানে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য এই গুমঘরের ভেতরে এনে ছেড়ে দেওয়া হতো, আর এখানে আলো বাতাস না পেয়ে পেয়ে তারা অটোমেটিক্যালি মারা যেত, যেটুকু যা শোনা সেটাই বললাম। তো এবার আমরা চলে এসেছি আরও একটি মন্দিরে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে জোড় বাংলা। তো দুটো মন্দির কিন্তু পাশাপাশি রয়েছে, মানে এই জোড় বাংলা আর একটা মন্দির পাশাপাশি রয়েছে। আমরা প্রথমে চলে যাচ্ছি জোড় বাংলার দিকে। আর সেম এখানেও কিন্তু দেখো অনেক অনেক দোকান দু সাইডেই বসে রয়েছে। তবে এখানে পোড়া মাটির থেকে কাঠের জিনিস বেশি বিক্রি হচ্ছিলো এবং জিনিসগুলো এত সুন্দর সুন্দর। আমার একটা জিনিস খুব পছন্দ হয়েছিল, সেটা দেখাই তোমাদের। এই যে কি হোল্ডারটা আমার খুবই পছন্দ হয়েছিল, আমি কিনবো ভেবেছিলাম। তারপর আমার বর বলল যে না কিনতে হবে না, আমি তোমাকে বানিয়ে দেবো। তো বললাম ঠিক আছে, বানিয়ে যখন দেবে তখন আর এত টাকা দিয়ে এখান থেকে কিনে নিয়ে গিয়ে আর কি হবে। যাই হোক, চলো এবার যাই জোড় বাংলার দিকে, মানে ভেতরে যাই, জোড় বাংলার কেমন কি সব দেখে নিই। এখানের মন্দিরগুলোর গায়ে যে কারুকার্য করা রয়েছে সবই তো টেরাকোটার কাজ করা রয়েছে, আর দেখতেও কিছুটা সেম। হ্যাঁ, তুমি যদি একটা মন্দির থেকে বেরিয়েছো আর একটা মন্দিরে গেছো, তখন তোমার মনে হবে যে একটু আগেই এই মন্দিরটা এসেছিলাম না, কিন্তু না, সবগুলো দেখতে একই রকম হলেও কিছু না কিছু তো আলাদা রয়েছে। মন্দিরগুলো প্রত্যেকটারই কিছু না কিছু বিশেষত্ব তো অবশ্যই রয়েছে, তাই এগুলো আলাদা আলাদা, আর জায়গাগুলোও কিন্তু আলাদা আলাদা রয়েছে। যখন শেষের দিকে আমরা বেরিয়ে আসবো তার কিছুক্ষণ আগে আমার বরই বলছিল যে এই মন্দিরটা আমরা ঢোকার সময়ই দেখলাম না, কিন্তু না, মন্দিরগুলো একই রকম আর কি, তার জন্যই। আর এই মন্দিরগুলো সত্যি এত সুন্দর, সামনে থেকে দেখলে মনে হবে দেখতেই থাকে মন্দিরগুলো। এটা অ্যাকচুয়ালি জোড় বাংলা মন্দির নয়, আর ওই যে দূরে দেখা যাচ্ছে আরেকটা মন্দির, ওটাও যাব, ধৈর্য ধরো একটু, সবই যাবো, সবই ঘুরবো। তার আগে একটু ছবি টবি তুলে নিই, তোমাদের জন্য ভিডিও করছি যাতে আমি যা যা দেখছি তোমাদেরও যারা আসতে পারছো না তোমরাও সেগুলো দেখো। আর আমাকেও তো স্মৃতিচিহ্ন হিসেবে ছবি নিয়ে যেতে হবে, তাই না? তো ছবিও তুললাম, ঘোরাফেরাও করলাম, পুরোটা আমি কিন্তু রাউন্ড দিয়ে ঘুরেছি। যাই হোক, জোড় বাংলা ওখানে দেখিয়ে দিলাম তোমাদের সব কিছু। এই যে দেখো, এই কি হোল্ডারটা আমার খুব পছন্দ হয়েছিল। তো পছন্দ হলে আর কি, যখন প্রতিদেব বললো বানিয়ে দেবো তখন আর কিনলাম না, ওই আর কি। আর এখানে দেখো অনেক অনেক কিন্তু কাঠের জিনিস রয়েছে, আর পোড়ামাটির জিনিসও কিন্তু রয়েছে। আর এই হরিণের মাথাগুলো কিন্তু কাঠের, কিন্তু দেখলে মনে হবে যেন অরিজিনাল হরিণের মাথা রাখা আছে। আমি দেখেছি অনেকেরই ম্যান দরজার সামনে এই হরিণের মাথা রাখা থাকে। আর একটা জিনিস আমি দেখে খুব অবাক হলাম জানো তো, এই যে মাটির শাঁখগুলো বিভিন্ন রকম সাইজের পাওয়া যাচ্ছে। আগের বছর আমার শাশুড়ি মা এসেছিলো, একটা মাটির শাঁখ নিয়ে গেছিলো, তাই আমি আর মাটির শাঁখ কিনলাম না। আর এই যে ছোটোবেলার স্মৃতি, লণ্ঠন, ছোটোর সময় আমরা এই লণ্ঠন হেরোকিন জেলে পড়াশোনা করতাম, তখন তো আর কারেন্ট থাকেনি, এখন না হয় কারেন্ট হয়েছে। তো ছোটোবেলার স্মৃতিটা দেখতে পেলাম চোখের সামনে অনেক বছর পর।
এখন আমরা চলে এসেছি জোড় বাংলার আরও পাশেই যে মন্দিরটি রয়েছে সেখানে। এই মন্দিরটার নামটা কি আমি ভুলে গেছি, ভেতরে ঢুকে দেখি মন্দিরটার নামটা কি। তবে মন্দিরটা সামনে থেকে এত ভালো লেগেছে। আমি শুধু একটা জিনিস ভাবছিলাম যে এগুলো যখন নতুন ছিল, এগুলো তো ধরো অনেক বছর পুরনো হয়ে গেছে, প্রায় তিনশো চারশো পাঁচশো বছরের তো হবেই। তো যখন নতুন ছিল তখন দেখতে আরও কত সুন্দর ছিল। আর এখানকার ইঁটগুলো দেখো, মানে আগেকার ইঁট এগুলো, এখানে ইঁটগুলো দেখা যাচ্ছে, আগেকার ইঁটগুলো দেখো কেমন ছিল। আমার বর বলছিল এগুলো চুনসুরকির কাজ, এই জন্য বছরের পর বছর যেমনের তেমনই দাঁড়িয়ে রয়েছে। তো হতে পারে, মানে আগে তো আর সিমেন্ট এইসব থাকেনি, তো চুনসুরকি দিয়েই কাজ হতো। আর এই মন্দিরটা এসেছি দেখো, এর নাম হচ্ছে রাধাশ্যাম মন্দির। তো আগে গেছিলাম আমরা কি মন্দিরটা, শ্যামরায় মন্দির, আর এখন এসেছি রাধাশ্যাম মন্দির। মানে মন্দিরগুলোর নাম কিন্তু দেখতে গেলে একই, আর মন্দিরগুলো কিন্তু সব রাধাকৃষ্ণের মন্দিরই। এখানে মন্দিরের আগেগুলোতে মানে যা কিছু রয়েছে এখানের স্থাপত্য, তার আগে আগে কিন্তু এরকম তিনটি করে থাম্বা দেওয়া আছে, যেখানে মন্দিরটার নাম কি, মন্দিরটার বিষয়ে ডিটেলস, মন্দিরটা কবে কি বানিয়েছে, সেই সমস্ত কিছু লেখা আছে। তোমরা যদি পড়তে চাও তো ভিডিও পজ করে পড়ে নিও, আমি কিন্তু একদম অল্প করে তোমাদের দেখিয়েছি। আর এই মন্দিরটা এসেছিলাম, এটা ঢোকার পথে যেমন ইট দেখা যাচ্ছিল, কিন্তু মন্দিরটা তৈরি হয়েছে পাথর গেঁথে গেঁথে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই প্রথম এসে দেখলাম যে মন্দিরে পুজো হচ্ছে। মানে এতক্ষণ পর্যন্ত যা যা মন্দিরগুলোতে ঘুরলাম সেই মন্দিরগুলোতে তো কোনোটাতেই ঠাকুর টুকুর দেখতে পেলাম না, কিন্তু এখানে এসে দেখলাম যে ঠাকুর তো রয়েইছে, সেই সঙ্গে কিন্তু ঠাকুরের পুজোও হচ্ছে। আর এখানে কি কি ঠাকুরের মূর্তি রয়েছে আমি তোমাদের দেখাই। নিতাই গৌর তো রয়েছে, ওটা ওই সাইড থেকে দেখালাম। আর এই সাইড থেকে দেখো রাধাকৃষ্ণের মূর্তি কিন্তু রয়েছে। আগেকার যুগে রাজাবাড়ির কত পুরনো মূর্তি দেখো, তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করছি, তো তোমরা দেখো। আর এদিকে রয়েছে নিতাই গৌর, জগন্নাথ দেব রয়েছে, এইদিকে রাধাকৃষ্ণের মন্দিরে রাধাকৃষ্ণ রয়েছে। দেখো কত বছরের পুরনো এই মূর্তি। তো আমি না আগে দেখিনি যেখানে মোবাইল অ্যালাউ নেই, তো যখন দেখলাম তখন আমি বন্ধ করে দিয়েছি। তো যাই হোক, এখন বেরিয়ে গেছি। আর দেখো এই যে পাথরের গায়েও কিন্তু কাজ করা রয়েছে, যেগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে। আসলে অনেক বছরের পুরনো তো, রং টং সেভাবে আর করা নেই, তাই জন্য মানে এমনিতে খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু একদম সামনে থেকে দেখলে পুরোপুরি সব বোঝা যাচ্ছে। এখানে দেখো লক্ষ্মীনারায়ণের মূর্তি রয়েছে, এই যে দেখো এইখানে কিন্তু লক্ষ্মীনারায়ণের মূর্তি, শেষনাগ সব রয়েছে। ভালোভাবে যদি মন্দিরের গায়াটা পুরোটা দেখা হয় তাহলে কিন্তু আমাদের যে পৌরাণিক ইতিহাস রয়েছে সমস্ত কিছু কিন্তু মানে এই মন্দিরগুলোর গায়ে কিন্তু রয়েছে। আর দেখো পাথরের উপরে কি সুন্দর সরু সরু নকশা করা রয়েছে, একদম এত সুন্দর কারুকার্য যে দেখলে মনোমুগ্ধ হতেই হবে। আর এই যে দেখো মন্দিরের কাজ, মানে কি বলবো, এইগুলো নিয়ে বলার ক্ষমতা আমার নেই। আমি শুধু তোমাদের সাথে ভিডিওতে দেখাচ্ছি, তোমরা দেখো আর তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো এই যে দেখো আমরা যে ঢুকলাম গেটটা, যেখানে ইট দেখা যাচ্ছিলো, ওই গেটটা কিন্তু মন্দিরের ভেতর থেকে ওই রকম দেখা যাচ্ছিল। যাই হোক, এখন চলে এসেছি আরও একটা মন্দিরে। আর এটা মন্দিরটার নামটা না আমার ঠিক মনে নেই, অন্নপূর্ণার মন্দির বা মা মৃন্ময়ীর মন্দির এইরকম কিছু একটা হবে। আমাকে ক্ষমা করে দিও, আমার মনে পড়ছে না এই মুহূর্তে নামটা। আর এই মন্দিরের সামনাসামনি দেখলাম না যে কোথাও নামটা লেখা আছে, বাইরে হয়তো লেখা ছিল, তো আমি ঢুকে গেছি। আর এখানে ছিল অন্যরকম, মানে এখানে কিন্তু রাধাকৃষ্ণর মূর্তি নয়, আর এখানে অন্য ঠাকুরের মূর্তি রয়েছে। কী ঠাকুরের মূর্তি রয়েছে সেটা তো তোমরা এক্ষুনি দেখতে পাবে। আর এখানে এই সময় তখন ধরো মোটামুটি একটা দেড়টা বেজে গেছে, আমরা যখন এসেছি তখন এখানে অন্নভোগ দেওয়া হচ্ছিল। আর এই দেখো পুরোনো আমলের কত জিনিস রয়েছে, আর পুরোনো আমলের দুর্গা ঠাকুরের মূর্তি দেখো কত পুরোনো মূর্তি দেখেই বোঝা যাচ্ছে। আর এখানেও মোবাইল অ্যালাউ নেই, আমি বুঝতে পারছি না মোবাইল কেন অ্যালাউ নেই ভাই, যারা আসতে পারছে না তারা তো ভিডিওতে হলেও দেখতে পাবে। যাই হোক, কি আর করার। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে গেল। আসলে বিষ্ণুপুরে এত জায়গা ঘোরার রয়েছে আর এত ঘুরেছি, সব ভিডিও করেছি, কিন্তু সব কিছু এই একটা ভিডিওতে দেখানোর কোনোভাবেই সম্ভব নয়। তো আমি এর পার্ট টু নিয়ে আগামীকাল আসবো, তোমরা কিন্তু অপেক্ষা করো।